বললাম না, তারা আবার খুলে খুলে যদি পড়ায়।
ওকে, হ্যালো, আমা কিছু বলো। হ্যালো গাইস।
সবার প্রথমে তো শুভ নববর্ষ সবাইকে।
ও হ্যাঁ, আজকে নববর্ষ, শুভ নববর্ষ।
আর সব থেকে বড় আমি মানে জুইকে বলবো যে বছরের প্রথম দিন আমাকে একটা কাজ দিয়েছে, তার জন্য আজকে হলো জুইয়ের, বলো জুই
আজকে আমার রেজিস্ট্রেশন এঙ্গেজমেন্ট,
কেন মনে তোর অত আনন্দ হচ্ছে কেন, তুই করবি কেন?
না, আমি দিদির আনন্দে আনন্দিত,
ও আচ্ছা,
আমি লোকের আনন্দে বেশি আনন্দিত হই। এই দেখো আই মেকআপটা কি সেরা লাগছে,
তো আজকের এই এঙ্গেজমেন্ট লুকটা
সেরা লাগছে।
কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর
আমরা এখানে জানানোটা মেইন ম্যাটার না,
না না একদম বাবা, তোরা না বললে আমার কি হয়। প্রথমে আমি শাড়িতে বেলটা দিয়েছিলাম, বেলটা থেকে দেখলাম এইটাতেই বেশি ভালো লাগবে, তার জন্য আবার এইটা দিয়ে দিলাম।
এটা একটুখানি ইয়ে করে নাও।
সেটা কেটে যাবে না তো প্যাক করে, আমি শুধু সেটাই ভাবছি।
আমিও ভাবলাম এক্ষুনি।
যদি ফট করে ছিঁড়ে যায় ব্যাস, আবার শাড়ির পুরো দফা রফা হয়ে যাবে।
আরে এইটা না
আচ্ছা হবে না,
আগের দিন তো আমি সেই পরে গেছিলাম ওইটা। চলো
আমার কি এই জায়গায় দুটো কালচ এরকম বের করা থাকলে ভালো লাগতো?
এ কাজ করে করে হচ্ছে না।
কানের ধারে এই জায়গায় দুটো লম্বা থাকে।
তাহলে তোমাকে আরো বড় চুলের জন্য ইয়ে রাখতে হতো, ওইটুকানিতে হবে না।
আচ্ছা একটা আজকে ওপেন হেয়ার ওকেও ফুল দিয়ে এখন ফুলই দিইনি, ওকে বলছি যা কমপ্লিট হয়ে গেছে চলে যা।
এই দুটো করে দিতে বল কালচ, এই দুটো মিনি কালচ একটু করে দাও না,
এই তো আমি সব রেডি করে রেখেছি।
এই যে মিনিকালস, হাই,
এই দুটো মিনি কালচ।
আমি করছি না, মা করবে। আচ্ছা এটা গরম, এটা যদি আমি এখন আমার হাতে ছুঁয়ে দিই, আমার হাতটা কি পুড়বে?
হ্যাঁ অবশ্যই, তুই যদি মনে হয় বিশ্বাস হয় যে না পড়বে না, তাহলে তুই ট্রাই করে দেখতে পারিস।
হ্যাঁ
যদি মনে করিস যে না পড়বে না।
না না বললো না, সত্যি সত্যি কি মনে হয় ট্রাই করে বসে পড়বো।
তো সবাই নববর্ষ কেমন কাটাচ্ছে? সবাই তো ধরো সবাই প্রায় হালকা প্রাতে সবাই বেরোবে, আমিও বেরোবো একে রেডি করে দিয়ে। আর ইনার আসার কথা দুটোই, নিয়ে এসেছেন পাঁচটা।
পাঁচটায়,
এখন কটা বাজে
পাঁচটাই না, সাড়ে চারটে এসেছে, পাঁচটাই।
পাঁচটায় না, পাঁচ চারটে একচল্লিশে আমরা বলছি কখন আসবে, পাঁচটায় এসছো তুমি, পাঁচটায়।
কি করবো, অনুষ্ঠান যাদের বাড়িতে যখন যাদের হয় তারাই বুঝতে পারে।
তারাই বুঝতে পারে কি
হ্যাঁ
কষ্টটা কি।
পাঁচটা, এখন বাজে সাতটা উনতিরিশ।
আমার আজকে বিয়েটাই ক্যান্সেল না হয়ে যায় লাস্টে।
ইমা এইসব কি বলছো?
আজকে বিয়ে, এই মাত্র বললি এঙ্গেজমেন্ট।
বিয়ে না মানে ওই আর কি, মানে ওই এঙ্গেজমেন্ট ক্যান্সেল না হয়, আমার আংটি অন্য কাউরে না পরিয়ে দেয়।
দেখি
ইমা এইসব বলতে নেই।
দেখি দেখি দেখি, সাবধান
ধরো লেট করে আসছে দেখা গেল।
না না দাদা পড়াবেই না, হান্ড্রেড পার্সেন্ট পড়াবে না।
বাবা, এত সুন্দর।
এত সুন্দর নায়িকাকে ছেড়ে
মুখের গ্লো বেড়ে গেছে তোমার।
ও বাবা,
হুম, তোমার সেজে কেমন লাগছে সেটা তো শোনাই হলো না।
আমার লাইফে ফার্স্ট, মানে এতদিন ব্রাইডে সেজেছি ঠিক আছে, কিন্তু একটা ন্যাচারাল রিয়েল এর মধ্যে একটা অন্যরকমই বিষয় থাকে, সেটা নিজের যখন হয় তখনই বোঝা যায়, সেটা সাজগোজ বল বা যা কিছু।
তা এখন কেমন লাগলো?
কেমন লাগে,
ভাল লাগছে, মানে একটা ব্রাইট ব্রাইট টাইপের ফিল হচ্ছে।
ভাল লাগছে। তো তুমি তো ব্রাইডই বলতে গেলে,
হ্যাঁ, সেটা এখন নিজের লাইফে যখন রিয়েলে হচ্ছে।
তুমি এখন ব্রাইড টু বি।
খুব মজা লাগছে না?
হ্যাঁ লাগছে, অল্প বয়সে মানে এঙ্গেজমেন্ট হচ্ছে তো, এই জন্য মজাটা বেশি লাগছে। বয়স হয়ে গেলে মনে হয় কম লাগছে,
কি বলতে চাইছিস তুই?
মানে আমার একটু বেশি তাড়াতাড়ি হচ্ছে না, আমার মনে হয় যে অল্প বয়সেই হচ্ছে।
হ্যাঁ,
কোথায় অল্প বয়স?
হ্যাঁ তা কি
এঙ্গেজমেন্ট I think ঠিকই আছে। বিয়েটা হলে অল্প বয়স বলা যেত,
বিয়ে এত তাড়াতাড়ি না,
বিয়েটা হলে তো কোনো চলে যাচ্ছে।
সেটাই তো বলছি, বিয়ে বললে অল্প বয়স বলা যেত, এঙ্গেজমেন্ট I think ঠিকই আছে।
কুড়ি বছর হয়ে গেল, আমি কুড়ি বছরে তিন দুটো বাচ্চার মা হয়ে গেছি।
হ্যাঁ, টিপটা ঠিক পড়েছে তো?
আমার মারা উনিশ বছরে তিনটে বাচ্চার মা হয়ে
দেখতে পাচ্ছি না আমি দূরের থেকে, আমার চোখ মুখ গেছে লেন্স পরে,
ই ভগবান,
আমি দূরের জিনিস কম দেখছি।
গেছি। এত লেন্স পরবি না, যখন দরকার হবে তখন পরবি।
আরে না আমি এখনো পড়ি না, আমি নিজের ইয়ে বলে তাই আমি এখন পড়লাম।
কি অবস্থা খাট্টার মা।
I think আরেকটু উপরে পড়লে ভালো হতো, কপালের টিপটা।
কাজ করতে গেলে এরকম হবে। বললাম একটা সুন্দর একটা খয়েরি
টিপটা I think ঠিক আছে গো।
না আমি একটু উপরেই পড়ি বেশিরভাগ।
কালারের টিপ করো না, আমি টিপ পরবোই না, তারপরে একটা খয়েরি কালারের টিপ পরালাম।
আজকে নিচে পড়ে দেখো কেমন লাগে, কি বলে।
চলে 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 হয়ে গেছে।
চলে এসো চলে এসো চলে এসো।
আমি না আমার জামা কাপড়টা পরে এখন আমি নেবো, যদি ভাল লাগে দাও, নয়তো দিতে হবে না।
তুই কি গোলাপ দিবি? গোলাপ আছে,
ইমা ইমা একটু
আমার মনে হয় ভাল লাগবে না, কারণ এটার সাথে সাদা অনলি জিপসি ভাল লাগবে। হয় সাদা যদি গোলাপ হতো তাহলে ভাল লাগতো।
গোলাপ, সাদা গোলাপ নেই।
সেটাই বলছে, আমার বরের বলেছিলাম আনতে, কিন্তু নিয়ে আসেনি, ভুলে গেছে।
আহারে,
হ্যাঁ না ভুলে গেছে না, মানে আমি জোর দিয়ে বলিনি, এটা হচ্ছে কথা।
তুই তো নিয়ে আসতে পারতিস, সবটাই বরের বসে ফেলে রাখিস কেন?
আমিও অনেক কাজ করেছি আমার বরের বাড়ি দিতে অনেক কিছু করে দিয়েছি।
আচ্ছা দেখি মনে ফোনটা দে,
এই যে
সামনে কাজগুলো করে দেবো আমি।
পারি না
মিনি কাজগুলো করে দেবো।
তো আজকে একটা ওপেন হেয়ারের পরে তোমার একটা এঙ্গেজমেন্ট লুক দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। মিতালিদি কেমন আছো তুমি? অনেক দিন বাদে দেখলাম তোমাকে।
তারপরে দিচ্ছি কি আছে।
চোখটা বন্ধ কর। ও একটা একদম সিম্পল I look চেয়েছিল, আই মেকআপ দিয়েছি, আর ও বলেছিল একদম সিম্পল একটা লুক দিতে, সেই জন্য আমি একটা সিম্পল লুক দিয়েছি। কিন্তু ও বলেছিল আরও সিম্পল দিতে, আমি বললাম না, আজকে একটা বিশেষ দিনে একদম সিম্পল করতে হবে না, একটু মানে একটু লুক মেকআপ দিয়েই করি। ও বলেছিল একদম মানে একদমই সিম্পল করে দিতে, আই মেকআপ টেকআপ মানে কিছুই মানে না করার মতন। তবু আমি জোর করে একটু সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সকলকেই শুভ নববর্ষ, তোমাদের সারাটা বছর যেন খুব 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 ভালো কাটে। তো লাইভটা এখানে শেষ করছি। ও সাতটায় বাড়ি যাওয়ার কথা ছিল, সেখানে সাড়ে সাতটা বেজে গেছে। কিছুটা ওরও দোষ, কিছুটা আমারও দোষ। এসে এখানে নাচ গান খাওয়া ইয়ার্কি আড্ডা সবকিছু হয়ে এই অবস্থাটা হয়েছে আমাদের। দে আমাকে দে, ধর আমাকে ধর, আমাকে দে, আমাকে দে।
আমারও হয়, এক সাইড করে এটাই হচ্ছে আমি মেকআপ আর্টিস্ট না, তার প্রমাণ। হে হে।
ঠিক আছে, লাইভটা শেষ করে দাও।
Okay, bye bye guys, tata. কেমন লাগলো তোমরা একটু জানিও। হ্যাঁ, টাটা মামা।